মা দুর্গার মর্তে আগমনের অপেক্ষায় প্রহর গোনা শুরু। দেবীপক্ষ শুরুর সঙ্গে সঙ্গে শুরু হয়েছে প্যান্ডেল হপিং। আর এই প্যান্ডেল হপিং এর সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে পুজো ফ্যাশন, যা ব্যক্তিত্ব প্রকাশের অন্যতম প্রধান বিষয়। কে কি ধরনের পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করেন তা বুঝে উঠতেই ফ্যাশনের অলিগলি ঘুরে দেখতে এখন ব্যস্ত আমবাঙালি। প্রতি বছরই থাকে ফ্যাশনের নতুন ট্রেন্ড। তবে দুর্গাপুজো মানেই বেশিরভাগ বাঙালিরই ফ্যাশনে থাকে সাবেকিয়ানার ছোঁয়া। আর চলতি বছর ফ্যাশনে সাবেকিয়ানা বজায় রেখে ট্রেন্ডে রয়েছে বেনারসি, যা বাঙালির আদি ও অকৃত্রিম পছন্দ। উত্তরপ্রদেশের বেনারসের এই প্রাচীন শাড়ির ভাঁজে ভাঁজে ঐতিহ্য ও ইতিহাসের সুবাস সবসময় পাওয়া যায়। আধুনিক সাজের বাড়বাড়ন্তেও এর রাজকীয় আভিজাত্য এতটুকু অমলিন হয়নি। বেনারসের সেই ঐতিহ্যের ঘরানাকেই যত্নে বাঁচিয়ে রাখছে গড়িয়াহাটের ইন্দিলুম।
দেখুন, পুজোতে আবার ট্রেন্ডিংয়ের ব্যাপারটার মধ্যে কতগুলো ফ্যাক্টর এসে যায়। তার মধ্যে একটা হচ্ছে সেগমেন্টেশন, মানে কোন সেগমেন্টের কি পছন্দ। তো আপনি যদি একটা সেগমেন্ট ধরেন যারা বেশি খরচা করতে চাইছে না, সেখানে আপনি দেখবেন একটা প্রচুর চল চলেছে সেমি, মানে not that pure but look alike pure, সেটার একটা প্রচুর প্রচলন চলছে।
পুরোপুরি হাতে তৈরি এই শাড়িগুলির বৈশিষ্ট্য দুষ্প্রাপ্য মালবেরি সুতোর বয়ন, সঙ্গে মনকাড়া সূক্ষ্ম নকশা। হস্তশিল্পের এক আশ্চর্য নমুনাই হল বেনারসি, যাতে মিশে আছে বহু শিল্পীর রক্তজল করা শ্রম, ধৈর্য ও ভাবনা। কেবল সূক্ষ্ম কারুকাজ নয়, প্রতিটি শাড়ি যেন ফেলে আসা সময়ের কাহিনী বহন করে। সময়ের সঙ্গে সঙ্গে বেনারসির নকশা বদলেছে অনেক। একটা সময় ছিল যখন বিয়ে ছাড়া বেনারসি ভাবাই যেত না। তবে ইদানিং হালকা কারুকাজ সম্পন্ন বেনারসির প্রতি ভালোবাসা তৈরি হয়েছে জেন জিয়েরও। এখন নানাবিধ পুজো পার্বণ বা উৎসবের দিনেও বেনারসিকে স্বাচ্ছন্দ্যে বেছে নিচ্ছে জেনজি। ছকভাঙা বেনারসিতে নিজের সাজ নিয়ে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করতে আপনার ফার্স্ট প্রায়োরিটি হতেই পারে ইন্দিলুম।
যখন প্রথম বেনারসিকে আমরা মানে ক্যাজুয়ালি যে পরা যায়, মানে যে আদি একটা ধারণা ছিল যে বেনারসি মানে শুধু বিয়ের লাল শাড়ি, that is not correct. তো বেনারসিতে প্রচুর ফিউশন আপনারা অলরেডি কিছু দেখেছেন।
ইন্দিলুম ইন্ডিয়ার ডিরেক্টর সোমনাথ মুখার্জির কথায়, সূক্ষ্ম রেশম তন্তুর তৈরি জটিল নকশায় সাজানো ভারী শাড়িতেই অষ্টমীর অঞ্জলি আলাদা নজর কাড়বে। ইন্দিলুমের বাকেট লিস্টে আপনার জন্য থাকছে satin Banarasi, katan Banarasi, raw silk Banarasi, tissue Banarasi, tissue katan Banarasi, পাবেন মাশরু কোড়া বেনারসি সহ আরও অনেক পছন্দসই বেনারসি। এছাড়াও কাস্টমাইজড এক্সক্লুসিভ বেনারসিও পেয়ে যাবেন এখানে।
আপনি পুজোতে যদি বেরোন, 70% লোক একটা মাশরু মানে পরবেনই, অষ্টমী নবমীতে একটা মাশরু গ্যারান্টেড। সেকেন্ড হচ্ছে টিস্যু। I mean last 6 মাস থেকে পুজোর শপিং শুরু হয়ে গেছে এবং টিস্যু যে আমি প্রচুর, মানে টিস্যু is like page 3-তে গেলে টিস্যু পাবেন আপনি, আপনি কমন ম্যান সেখানেও টিস্যু পাবেন বিভিন্ন রেঞ্জের। এবারে আমরা পিওরে কাজ করি, সেটা 12-13 হাজার থেকে 18-19 হাজার টাকার টিস্যু is regular বেসিসে শিপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, কলকাতা থেকেই হচ্ছে এবং বেনারস থেকে হচ্ছে আমাদের।
তাহলে এবার পুজোয় বেনারসের পসরা সাজিয়ে গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্কে one and only heritage building এ বেনারসের ঘরানা ধরে রাখতে হাজির হয়েছে ইন্দিলুম। পুজোর আগে হোক বা পরে, নিজের মন পসন্দ শপিং করতে আপনি পৌঁছে যেতেই পারেন 19 নম্বর মহানির্মাণ রোড, গড়িয়াহাট। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে দেবরাজ হালদারের রিপোর্ট, বাংলা জাগো।